مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
خير الخلق كل।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকেই দাওয়াত জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি দেখবার জন্যে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমরা প্রতি পর্বের ন্যায় আজকের এই পর্বটিকেও তিনটি সেগমেন্টে সাজিয়েছি। প্রথম সেগমেন্টে আমরা আলোচনা করব পবিত্র মাহে রমজানের প্রস্তুতি নিয়ে, এবং দ্বিতীয় সেগমেন্টে আমরা আলোচনা করব তাসাউফের নীরবতা ও অন্তর্দৃষ্টি নিয়ে, এবং সর্বশেষ সেগমেন্টে আমরা আলোচনা করব হযরতে লাল শাহবাজ কালান্দর রহমতুল্লাহ আলাইহি তার জীবনী নিয়ে। এবং আজকে এই অনুষ্ঠানে যিনি আলোচনা করার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের মাঝে রয়েছেন চট্টগ্রাম বায়েজিদ শান্তিনগর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব এবং চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডারি মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারি এর আরবি প্রভাষক হযরত আল্লাহ মাওলানা মোহাম্মদ মুজিবুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান হচ্ছে মুসলমানের আরাধ্য যে মাসগুলো, সেই মাসগুলোর অন্যতম একটি মাস। পবিত্র মাহে রমজান হচ্ছে শাহরুল্লাহ বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের মাস। আল্লাহ রাব্বুল আলামিনের মাস বলতে এই মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে রহমত করে, বরকত দিয়ে, দয়া করে তার বান্দাকে দান করেছেন তিনটি কাজের জন্যে। একটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অপার রহমতকে পাওয়ার জন্যে, এবং দ্বিতীয়টি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই ক্ষমা এই মাসে ঘোষণা করা হয়েছে সেই ক্ষমার ভিতরে নিজেকে সামিল করবার জন্যে তথা ক্ষমা প্রাপ্ত হওয়ার জন্যে, এবং তৃতীয়টি হচ্ছে সেই কঠিন জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করবার জন্যে এই মাসটিকে শাহরুল্লাহ বলা হয়েছে। তো আসুন আজকে আমরা আপনার সাথে প্রথমেই এই মাসের যে প্রস্তুতি সম্পর্কে, সেই প্রস্তুতি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাইব যে পবিত্র রমজান চলে এলে কিন্তু প্রস্তুতির কোনো বিষয় কিন্তু নেই, বরঞ্চ পবিত্র রমজান আসার আগে থেকেই একজন বান্দাকে রমজানের জন্য শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করতে হয়। তো প্রস্তুতির বিষয়টি আপনি বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞ সঞ্চালক, আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করেছেন। সেটা হচ্ছে আমরা জানি যে মাহে রমাদান এটি আজকে থেকে নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে এমন একটি নিয়ামত, যে নিয়ামতটা আমরা স্বীকার করলে দেখবেন 12টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তার মধ্যে রমজান মাস হচ্ছে শ্রেষ্ঠ মাস। এবং এটার যে প্রস্তুতি, এটা বলার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে ইরশাদ করেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান।
যে রমজান মাস যেটা হবে সেটা হচ্ছে এমন একটি মাস যেটা হচ্ছে মানুষের হেদায়েতের জন্য, এবং এটা হচ্ছে কোরআন নাজিলের মাস, এবং এটার মাধ্যমে সত্য এবং মিথ্যা পার্থক্য করার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কিন্তু আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস পাক আমরা দেখি, সেটা হচ্ছে নবীজি বলছেন যে আজকে থেকে নয়, যখন মাহে রমজান মাস চলে যায় এর পরবর্তী থেকে মাহে রমজান মাস আসার আগ পর্যন্ত, অর্থাৎ শাবান মাস পর্যন্ত বাকি 11 মাস শুধু প্রস্তুতি চলে আল্লাহর পক্ষ থেকে মাহে রমজানের রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতকে কিভাবে সুসজ্জিত করা যায়। রাসূল পাকের হাদিসের মধ্যে এটাই আছে, যখন রমজান মাস যখন প্রবেশ করে তখন একটি সুবেশিত বাতাস আরশের নিচে যে আরশে যে পাতাগুলো আছে সে পাতার উপর যখন একটা বাতাস বয়ে যায় তখন হুরদের তাদের নাকের ডগায় যখন অনুভূতি করে তখন তারা বলতে থাকে, এবারে তাআলা আজকে এটা কিসের সুবাস? তখন বলা এটা রমজান মাহে রমজানের এমন একটি সুবাস। তখন তারা এটাই কামনা করে, এবারে তাআলা এই মাসে যারা রোজা রাখবেন রোজাদার ব্যক্তিদেরকে তাদেরকে আমাদেরকে স্বামী বানাবেন এবং তাদের ওই চক্ষু দ্বারা আমাদেরকে শীতল করাবেন, তাদের চক্ষু দিয়ে আমরা শীতল করাবো। তাহলে বোঝা যায় যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে আল্লাহ স্বয়ং জান্নাতকে সুসজ্জিত করেন, এত সুন্দর করে ডেকোরেশন করেন একটি মাত্র কারণে আমার বান্দারাও রোজা রাখবে। ঠিক একইভাবে আমরা আরেকটি ডাইমেনশন দেখতে পাই, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস শুরু হওয়ার আগে আগে দুটি গুরুত্বপূর্ণ মাস দেওয়া হয়, একটি রজব, শাবান, রমাদান। রাসূল পাকের হাদিসের মধ্যে আছে রজবন শাহরুল্লাহ, রজব হচ্ছে আল্লাহর মাস এবং শাবান হচ্ছে রসুলের মাস, আর রমজান হচ্ছে উম্মতে মুহাম্মাদের মাস। তাহলে বোঝা যায় এই তিনটে ডাইমেনশনকে আমরা এটাই প্রস্তুতি গ্রহণ করতে পারি। মূলত এখানে শাবান মাস যেটা রয়েছে সেটা হচ্ছে প্রস্তুতির মাস। রসুল পাকের একটা হাদিস পাক খুবই মনে পড়ে, রসুল পাক বলেছেন, এই উম্মতে মুহাম্মাদি আল্লাহর বান্দা তোমরা যারা আছো তোমরা শাবান মাসে রোজা রাখো। কেন? তোমাদের শরীরটাকে পরিষ্কার করার জন্য। শাবান মাসে রোজা দিয়ে তোমাদের বদনটাকে, তোমাদের শরীরটাকে তোমরা পরিষ্কার করো। কেন? মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য। ঠিক আমরা একইভাবে দেখি, যদি আমি চিন্তা করি যে মাহে রমজানকে কিভাবে সাজাবো, আমি দুইটা দিক আলোচনা করবো। একটা হচ্ছে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করা, আরেকটা হচ্ছে মেন্টালি, যেটা আমরা মানসিক প্রস্তুতির কথা বলছি। দেখুন, এখানে এই প্রস্তুতির কথা চিন্তা করতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, মৃত্যু দান করেছেন। কিন্তু এই মৌত আমরা একটু চিন্তা করলে মৃত্যুটা সবসময় কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা ইউদরিকুমুল মউত, আমি যেখানে থাকেন না কোনো বান্দা যেখানে থাকেন না কেন তাকে তখনও ইউদরিকুমুল মউত ওয়ালাউ ফিল বুরুজি মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
তাহলে আমরা জানি যে আপনি যদি কোনো একটা যে অট্টালিকা একেবারে কোনো একটা দালানের ভিতর অবস্থান করলো, মৃত্যু আপনাকে পাকড়াও করবে, আপনাকে পেয়ে বসবে। কেন? কারণ এটা আল্লাহর হুকুমের মধ্যে আসে। তাহলে আমি একটা চিন্তা করলে দেখা যায় সেটা হচ্ছে আল্লাহ পাক হয়তো এটা নসিব হইতে পারে, এটা আমার শেষ রমজান হতে পারে, আমি যে আরেকবার একটি বছর সে রমজান পাবো সেটার কোনো গ্যারান্টি নাই। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে সামনে আসতে চাই, সেটা হচ্ছে একটা ক্রীড়াবিদ যারা আছেন, একজন প্লেয়ার, সে যখন সেই তার মাঠে ফিল্ডে যখন খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করে, তাকে 2 মাস 3 মাস ট্রেনিং করতে হয়, অনুশীলন করতে হয়। কেন? যাতে সেই ফাইনাল ম্যাচটা যখন অনুসরণ করবে, খেলতে যাবে, সে জায়গার মধ্যে ভালো পারফরমেন্স দেখাতে পারে এবং সেই কারণেই সেখানে প্রস্তুতি গ্রহণ করে থাকে। যেই মাসের জন্য আল্লাহ পাক স্বয়ং প্রস্তুতি নিয়েছেন, রসুল পাক ঘোষণা করেছেন এবং সমস্ত ফেরেশতারাও কিন্তু প্রস্তুতি গ্রহণ করেন যে আল্লাহর বান্দারও রোজা রাখবে, সে জায়গার মধ্যে আমার আপনার প্রয়োজন, প্রত্যেক মানুষের প্রয়োজন শ্রেষ্ঠ মাসকে কদর করা, মূল্যায়ন করা এবং প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট এটাকে ব্যয়িত করার জন্য, এই গুরুত্বপূর্ণ মাধ্যমকে আমাকে সামনে রেখে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে আমরা, সেটা হচ্ছে আমাকে বেশি বেশি করে তওবা, ইস্তেগফার। এটা তওবার প্রশিক্ষণটা এখন থেকে নেওয়া উচিত। যে আমি পৃথিবীতে অনেক কাজ করলাম, 11টি মাস চলে গেল, আজকে এই মাহে রমজান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত হিসেবে আসছেন এবং এই নিয়ামতের জন্য আমরা এখন থেকে তওবা করে ইস্তেগফার করা। 2 নম্বর যে কাজটা করবে একজন মুসলিম হিসেবে, সেটা হচ্ছে মাহে রমাদানের যে ফাজাইল আছেন, মাসালা মাসাইল আছেন, যে সমাধানগুলো আছেন, ওগুলো উনি রপ্ত করবেন, যোগ্য ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন। কেন? আমি যদি মাহে রমজানের মাসলা মাসাইলগুলো না জানি, মাহে রমজান রোজা কীভাবে ভাঙবে বা কোন জায়গায় হলে আমার রোজাটা ভুল হয়ে যাবে, এই বিষয়গুলো আমাদের খুব রপ্ত করা উচিত আমি মনে করি। এখনও দেখা যায় যে একজন মানুষ সে রমজানে রোজা রাখা শুরু করেছে, কিন্তু এমন একটা কিছু কমন মিস্টেক আমরা যেটাকে বলি সাধারণ ভুল যেটা বলি আমরা, এই সাধারণ ভুল করার কারণে আমার রমজান রোজা হচ্ছে কিনা এটা এমন এক সময় ওয়াকিবহাল নয়। এরপর আরেকটা যে প্রয়োজন আমরা দেখি যে আমার হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা, মাহে রমজান যখন আসতেন সাহাবায়ে কেরামকে বেশি বেশি বলতেন তোমরা রোজা রাখো, বিশেষ করে শাবান মাসে রোজা রাখতেন, বেশি বেশি করে দান সদকা করতেন, বেশি বেশি করে ইস্তেগফার তওবা করতেন। এই প্রশিক্ষণের মাধ্যমে এটাই জানান দেয় যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তাকে দিয়েছেন শাবান মাসকে আমি এটা সংযুক্ত করার কারণ হচ্ছে একটি মাত্র কারণ, যাতে তারা সেটা স্বাদ অনুভব করতে পারে। এরপর একটা দোয়া আছে যেটা আমরা রজব মাসে
আচ্ছা, দোয়াটা আমরা পরে যাবো। আমি আপনার কাছে এখন জানতে চাইবো যে এগুলো তো যেগুলো বললেন আপনি, এগুলো হচ্ছে বিভিন্ন দোয়া কালাম অর্থাৎ ধর্মীয় প্রস্তুতির কথা। মানুষের বাস্তবিক প্রস্তুতি বলে একটা জিনিস আছে, যেটি হচ্ছে যে বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বিশেষ করে মানুষের ভূমিকা, ব্যবসায়ীদের ভূমিকা, সে সম্পর্কে কোনো প্রস্তুতির কথা রাসূল ইসলাম বলেছেন কিনা?
গুরুত্ব দিতে হবে। এই জন্য এটা সর্বশ্রেষ্ঠ মাস। এই জন্য যারা ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু তাদের জায়গা থেকে দ্রব্যমূল্যের যেই দাম বাড়তি সেই জায়গা থেকে তারা আল্লাহর ওয়াস্তে চাইলে, একজন ব্যবসায়ী চাইলে কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাদেরকে একটা নিয়ামত দান করবেন।
জি,
তিনি চাইলে এই রমজান মাস আসলে বিভিন্ন মানুষ সার্কুলার দেয়, বিভিন্নভাবে ছাড় দেওয়ার একটা প্রবণতা, যদি আমি আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য যদি আমরা সাধারণ মুসলমানের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য যদি আমি ওই জায়গা থেকে ছাড় দিতে পারি, তাহলে ব্যবসায়ীরাও এখানে উপকৃত হতে পারবে, পাশাপাশি সাধারণ মুসলিম জনগণ যারা আছেন তারাও কিন্তু রমজান মাসকে স্বাগত জানাতে পারবে।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্টে তথা তরিকতের বিষয়ে, তাসাউফের বিষয়ে আলোচনায়।
مولاي صل وسلم دائما।
আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাইব তাসাউফের যে নীরবতা এবং অন্তর্দৃষ্টি, যেটিকে খামোশি বলা হয় হচ্ছে আপনার ফার্সিতে, এবং যেটি আমাদের যে তরিকতের যে ভাষা রয়েছে, টার্মিনোলজি রয়েছে, সেই টার্মিনোলজিতে এটাকে বলা হয় সুকুন বা সুকুত বলা হয়ে থাকে, এবং অন্তর্দৃষ্টি, আন-নাজরুল আমিক বা অন্তর্দৃষ্টির ভিতরের এই বিষয়গুলো নিয়ে আপনি বলবেন যে বিশেষ করে নীরবতাটা এটা কোন দিকে মিন করে, এটার কাজ কি?
এটি আসলে যারা সুফিপন্থী তাসাউফপন্থী যারা আছেন, আল্লাহ নেককার বান্দার বুজুর্গানে দ্বীন যারা আছেন, তাদের মধ্যে আমলটা আমরা বেশি পাই। আমি প্রথমে এটাই টানবো, বাহ্যিকভাবে আমরা একটা কথা চিন্তা করলে দেখি যে সেটা হচ্ছে মানুষ মনে করে চুপ থাকলে মৌনতার লক্ষণ, মান সাকাতা নাজা, যে চুপ থাকলো সে মুক্তি পেল। আবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে মানুষ বলে এক চুপ শত সুখ। যদি কেউ একটা চুপ থাকে শত সুখের ঘ্রাণ সে গ্রহণ করবে, অনুভব করবে। কিন্তু তাসাউফপন্থী যারা আছেন তাদের দৃষ্টিকোণ থেকে আসলে সুকুতটা কি আসল মৌনতার লক্ষণ, নাকি এখানে সুবিধাপন্থীর একটা আলামত? কখনো নয়। তাসাউফপন্থী যারা আছেন তাদের ক্ষেত্রে সুকুতের যে বিষয়টা সেটা হচ্ছে সম্পূর্ণ। আমি একটা বিষয় প্রথমে খেয়াল রাখবো, মানুষ কথা বলা থেকে বিরত থাকার নাম হচ্ছে সুকুত, চুপ থাকা, জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করা। এখন আমি যদি চিন্তা করি যে জিহ্বার যে গুরুত্ব, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা যদি দেখি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন, লিসান, জিহ্বাকে তোমরা হেফাজত করো, নিয়ন্ত্রণ করো। কেন? কারণ এই জিহ্বা হচ্ছে মানুষের কলবের দরজা, অর্থাৎ কলবের একটা মুখপাত্র আছে, কলবের মুখপাত্র হচ্ছে জিহ্বা, কলবের প্রতিনিধি হচ্ছে জিহ্বা। রসুল পাকের হাদিসের মধ্যে এসেছে, সকাল যখন উদিত হয়, যখন সুবে সাদেক উদিত হয়, মানুষের প্রত্যেকটা অর্গান, বডির পার্ট যেগুলো আছে, চোখ, এরপর আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, তখন তারা জিহ্বাকে অনুরোধ করে যে তুমি যদি ঠিক থাকো আমাদের সমস্ত অঙ্গ ঠিক থাকবে, আর তুমি যদি বেঠিক থাকো তাহলে আমরাও বেঠিক হয়ে যাবে। কেন? আমাদের তোমার ওই জবানটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এই জবানকে নিয়ন্ত্রণ করতে পারলে এই জবানের মাধ্যমে তোমার সব কিছু ঠিক থাকবে। কারণ এই জবানের মাধ্যমে আমরা অযাচিত, অহেতুক, অতিরিক্ত কথাবার্তা বলার মাধ্যমে মানুষের মনে আঘাত পাই। আপনি দেখবেন যদি কোনো মানুষ কারো একটা শারীরিক ব্যস্ততার কারণে যদি আমরা চিন্তা করি কোনো মানুষের কথার আঘাত যখন রিফ্লেকশন করে আঘাত চলে যায়, তখন সেটা মনে গিয়ে লাগে। কেন? এটার কারণটা হচ্ছে কোনো মানুষ যদি শরীরে আঘাত পায়, সেই শরীরের আঘাতটা কিন্তু যে কোনো সময় এটা চিকিৎসা ট্রিটমেন্ট করা যায়, কিন্তু কলবের নিয়ন্ত্রণ হারিয়ে গেলে, ওই কলব যখন নিরাশ, কলবের নিয়ন্ত্রণ যখন জিহ্বাকে হেফাজত করতে পারে না, ওই জিহ্বা আপনাকে সমস্ত জীবনের মূল সর্বনাশী হিসেবে চিহ্নিত হবে এবং এটাই হচ্ছে আপনার কালো সাপ হিসেবে হবে। এবং যদি আমরা কলবটাকে মজবুত রাখতে চাই তাহলে আমাদের এই কলবের জিহ্বা যেটা আছে সেটা নিয়ন্ত্রণ রাখতে হবে। তো সুফি ইকরাম একটা কাজ করতেন, তারা বলতেন বাহ্যিকভাবে তারা বেশি কথা না বলে তারা চুপ থাকার মাধ্যমে আল্লাহর প্রেমে এত বেশি ডুবে যান, আল্লাহকে এত বেশি ইয়াদগারি করেন, আল্লাহ জিকিরে ফিকিরে ধ্যানে মগ্ন হয়ে যান, যেটার মাধ্যমে তারা আল্লাহর রূপ, আল্লাহর সাথে কালাম করেন, আল্লাহর সাথে দিদার করেন। এটাই হচ্ছে মূল বিষয়টা। এই জন্য সুফি কেরামরা কিন্তু মুখে চুপ থাকলেও অন্তর্জগৎ দিয়ে অনেকভাবে কানেক্টিভিটি হয়। এবং এখানে আপনি আরেকটা বিষয় বলেছেন, ফেরাসাত, অন্তর্দৃষ্টি। ওকে, এটা হচ্ছে অন্তরিক কলবের একটা দৃষ্টি, রোহানি দৃষ্টি। আমি এই দৃষ্টির ক্ষেত্রে আমি একটা রসুল পাকের হাদিস টানছি, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, তোমরা মুমিনদের ফেরাসতকে, অন্তর্দৃষ্টি সম্পন্নটাকে, নূরটাকে তোমরা ভয় করো। কেন? ফাইন্নাহু ইয়ানসুরু বিনুরিল্লাহ, নিশ্চয় তারা যে চোখ দিয়ে তাকে আল্লাহর নূর দিয়ে তাকায়। তো ব্যাখ্যা গ্রন্থ যারা আছেন তারা কিন্তু ফেরাসাতের মিনিট এভাবে করেছেন, ফেরাসতটা হচ্ছে একটা আল্লাহর নূর। এই জন্য আল্লাহর আউলি কেরামের যে পাওয়ারের কুওয়াতের মধ্যে একটা মহাশক্তি হচ্ছে এই অন্তর্দৃষ্টি সম্পন্ন এই নজরটাই হচ্ছে। এই জন্য আপনি দেখবেন অসংখ্য আল্লাহর আউলি কেরামরা তাদের কালামে কালামে বলেছেন যে অন্তর্জগৎ দিয়ে যেটা সম্ভব হয় সেটা কিন্তু যে পাওয়ারটা থাকে এটা অন্য কোনো জায়গা হয় না। আপনি দেখবেন আমার যদি চিন্তা করি আল্লাহর আউলি কেরামরা ধ্যানে কিভাবে ডুবে থাকেন, এটার একটা ফিকির হচ্ছে আমরা দাইমে সলাত, দাইমি রোজার ক্ষেত্রে আমরা এটা আমরা বলি সবসময় উনি আল্লাহর জিকিরে থাকেন, নামাজের স্মরণের মধ্যে থাকেন। এটি কেন? চুপ থাকার মাধ্যমে। আপনি দেখতে পাচ্ছেন যে উনি চুপ আছেন, কিন্তু না না, উনি অন্তর্জগৎ দিয়ে সবকিছু অবলোকন করেন এবং উনি যে কাজের মধ্যে আছেন সম্পূর্ণ দুনিয়া বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে যান। যার কারণে এই যেটা আমরা দেখি যে নীরবতা, সুকুত, খলওয়াত, জি
এটাকে আরেকটা বলা হয় খলওয়াত, খলওয়াত বলা থাকে। আমি আপনার কথার সাথে সাথে আরেকটা বিষয় নিয়ে আমি করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যে বিষয়টা বললেন অন্তর্দৃষ্টি।
সাকিনা,
অনেকে আছে অন্তর্দৃষ্টি বিষয়টাকে বিশ্বাস করে না। অন্তর্দৃষ্টি কী জিনিস, আবার অন্তরের ভিতরে চোখ আছে কিনা, আমরা যে চোখ দিয়ে দেখি এটাই তো বড় চোখ। দেখুন, তাদের জন্য বাস্তব প্রমাণ হচ্ছে যে হাদিস শরীফে এসছে যে তোমরা বদনজর থেকে বেঁচে থাকো, কারণ বদনজর মানুষকে নেয় কবরে, উটকে নেয় হাড়িতে। মানে উট দুর্বল হয়ে যেতে থাকে, তাকে জবাই করে তাকে করে ফেলতে হয়, খেয়ে ফেলতে হয়, নাহলে উট ওটা বাঁচবে না। এখন এই বদনজর এমন একটা জিনিস যেটি আমাদের ধর্মের লোক হোক কিংবা অন্য ধর্মের লোক হোক, প্রত্যেকেই কিন্তু বদনজর জিনিসটা, মানে ব্যাড I যেটাকে বলা হয়, ইভিল I বলা হয়, এই ইভিল I বিষয়টাকে বিশ্বাস করে থাকেন যে একটা মানুষ যাদের বদনজর থাকে, কোনো একটা শিশুর দিকে তাকিয়ে যদি বলে যে বাহ শিশুটা খুব স্বাস্থ্যবান, ওই দিন থেকে তার জ্বর আসবে, অসুস্থ হবে, স্বাস্থ্য খারাপ হতে থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই নজরকে না কাটানো হবে। কোনো ভালো ফলের দিকে তাকায় বললে ফল নষ্ট হয়ে যায়, গাছটা পড়ে যায়।
জি, গাছটা আবার পড়ে যায়,
গাছের দিকে, কোনো গরুর দিকে তাকায় যদি বলা যায় গরুটা খুব নাদুস নাদুস, গরু ওদিন থেকে শুকানো শুরু করে, হ্যাঁ উন্নতি বন্ধ হয়ে যায়।
কোনো মানুষের উন্নতি দেখলে সে দেখে নজর বন্ধ হয়ে যায়।
তা বদ নজর, খারাপ নজর যেটা শয়তানের পক্ষ থেকে আসে, ইভিল I বলা হয়েছে কেন, যে শয়তানের চোখ, হ্যাঁ ওয়াসওয়াসা বা ইভিল I যেটা বদ নজর শয়তানের পক্ষ থেকে আসে, এটার যদি এত শক্তি হয় তাহলে উপরওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তি তো কম না শয়তানের থেকে, তিনি তো শয়তানকে শক্তি দান করেছেন উল্টা আরো।
জি, ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা,
তার পক্ষ থেকে যেই নজরটা আসে সেটাই কিন্তু মানুষের অন্তর নজর, কারণ সেই নজরটা আসে হচ্ছে আরশে আজিম, সেই ইসে থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ নূর থেকে আসে, সেই নূরের মাধ্যমে কিন্তু মানুষ দেখে।
আল্লাহ নূর দিয়ে, স্বয়ং আল্লাহর নূর, আল্লাহর নূর থেকে আসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের পরবর্তী সেগমেন্টে চলে যাচ্ছি, তা হচ্ছে সুফি পরিচিতি।
মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
সুফি পরিচিতির এই পর্বে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহ আলাইহি।
মোহতারাম, আপনি সুন্দর একটা বিষয়, সুফিদের জীবনী। আসলে এই সুফি কেরামের জীবনী আমাদের একেবারে জীবনের সাথে ঘনিষ্ঠ কেন প্রয়োজন? বর্তমান সময়ে আমরা চিন্তা করি যে অসংখ্য আল্লাহর আউলিয়া কেরাম যুগে যুগে স্থানে স্থানে গিয়ে মানুষকে হেদায়েতের বাণী ছড়িয়েছেন এবং শুধু আজকে পর্যন্ত নয়, যদি আমরা বাংলাদেশ প্রেক্ষাপট, ভারতবর্ষ চিন্তা করি এবং টোটালি গোটা বিশ্বের জমিনে আমরা একটা বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলদের পরপরে ওলি আল্লাহদের মাধ্যমে মানুষের সিনা বা সিনা যে ইমান, ইসলাম, এহসানের যে প্রশিক্ষণ দিয়েছেন এবং এটার মাধ্যমে মাদ্রাসা, মসজিদ, ইসলামের খেদমত হয়েছে। এটা রুহানি খেদমত বলেন, এটা মানবতার খেদমত বলেন। তার মধ্যে অন্যতম একজন সুফিদের মধ্যে হযরত লাল শাহবাজ কালান্দর রহমতুল্লাহ আলী, যিনি যার পরিচয় সম্পর্কে আমরা চিন্তা করলে দেখবেন সাধারণভাবে লাল শাহবাজ কালান্দর নামে তিনি পরিচিত এবং তিনি দক্ষিণ এশিয়ার একজন সম্মানিত সুফি দরবেশ ছিলেন এবং কবিও ছিলেন। তার গানে গানে মানুষকে এত বেশি প্রভাব, তাসির প্রভাবান্বিত হয়েছে, যার কারণে একজন মানুষ তার দিলের টাকে পরিবর্তন করে আল্লাহমুখী করেছেন, জিকিরের মধ্যে নিমগ্ন করেছেন, ফিকিরের মধ্যে নিমগ্ন করেছেন। তার মধ্যে আমরা দেখি যে তিনি কিন্তু এমন একটা আল্লাহর বলি, যিনি 1177 সালে আমরা দেখি যে অঞ্চলে জন্মগ্রহণ করেন। বিশেষ করে তার পিতার নাম সৈয়দ ইব্রাহিম ছিলেন। শিক্ষা জীবন আমরা দেখি যে তার ধর্মীয় কোরআন, হাদিস, ধর্মীয় যত ধরনের জ্ঞান প্রয়োজন, উর্দু, ফার্সিতে নানা বিষয়ে তিনি অল্প সময়ে এসে তিনি শিক্ষা অর্জন করেছেন। তার মধ্যে হযরত শাহ শাহবাজ কালান্দর রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রত্যেকটা আল্লাহর আউলিয়া ইকরাম এক একটা তরিকাকে অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। ঠিক একইভাবে এই আল্লাহর ওলি সোহরাওয়ার্দিয়া তরিকার অনুসারে ছিলেন এবং তিনি, আমরা প্রত্যেক আল্লাহর ওলিরা কিন্তু আমরা দেখি যে হয়তো তাদের দাম্পত্য জীবন গঠিত হয়, কিন্তু ওনার ক্ষেত্রে ভিন্নতা, উনি লাল শাহবাজ কালান্দর রহমতুল্লাহ আলী তিনি অবিবাহিত ছিলেন। তিনি সারা জীবনটাতে আল্লাহ পাকের দিদারের মধ্যে ছিলেন। তো এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে আমরা দেখি যে অনেক সময় অবশ্যই রসুল পাকের বিবাহ করা এটাও যেমন সুন্নাত, দাম্পত্য জীবন, কিন্তু শাহবাজ কালান্দর রহমতুল্লাহ আলাইহি কেন আসলে অবিবাহিত ছিলেন? আসলে উনি এমনভাবে হালের মধ্যে অবস্থার মধ্যে ছিলেন, আল্লাহ এবং জিকিরে ফিকিরে দেন মগ্ন ছিলেন, দুনিয়ার সমস্ত ইচ্ছাটাকে দাফন করে আল্লাহর ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছেন, যার কারণে উনি আসলে আল্লাহর জিকিরে, আল্লাহর ওয়াহাদিয়াতের প্রচার প্রসারে খেদমত খাল, খেদমত কাল, এই দুটা বিষয়ে এত বেশি মশগুল ছিলেন, যার কারণে উনি এটাকে অনুভব করেন নাই, বিদা হয় নাই। এই জন্য ওনার জীবন আমরা বিবাহিত এই ইতিহাসটা আমরা পাই নাই। এরপর আমরা দেখি যে হযরত শাহ লালবাজ কালান্দর রহমতুল্লাহ 1274 খ্রিস্টাব্দে পাকিস্তানের যে সেওয়ান অঞ্চলে তিনি ইন্তেকাল করেছেন এবং যার মাজার পাকে 18 শাবান অনুষ্ঠিত হয়, যে মাজার পাকের মধ্যে এখনো পর্যন্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে যান। কেন? আল্লাহর আউলিয়া কেরামের দরবারে পাক উন্মুক্ত সবার জন্য। আপনি একটু চিন্তা করলে দেখবেন আমরা যারা আলেম সমাজ দাবি করি, আসলে এটা একেবারে রিলেটিভ জায়গা থেকে যদি আমরা কেউ চিন্তা করি যে আসলে আমাদের বাধাটা কোন জায়গায়, একজন আলেমের কাছে কিন্তু হয়তো কিছু কিছু আলেম আছে যারা একবার উন্মুক্তভাবে রাখেন যে কোনো মানুষ যদি আমাদের কাছে আসতে চায় কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া, কোনো পর্দা ছাড়া, এটা আমরা করি। কিন্তু ম্যাক্সিমাম আলেম ওলামাদের ক্ষেত্রে আমরা দেখি যে সেটা হচ্ছে আমাদের মসজিদ যে ইবাদত, কিন্তু এটা একজন ভিন্নধর্মী যারা আছেন, নতুন যারা আসতে চায় তাদেরকে একটা বাধা হয়ে দাঁড়ায়, তারা ওখানে কিভাবে যাবে। কিন্তু আল্লাহর আউলিয়া কেরাম যারা আছেন, সুফি কেরাম দরগা খানাকা যেগুলো আছে, এগুলো আমরা চিন্তা করলে দেখি যে তারা যুগের পর যুগ তারা উন্মুক্ত রেখেছেন। এবং কোনো মানুষ যদি কেউ আল্লাহওয়ালা হতে চায় এবং রসুল পাকের সান্নিধ্যে যেতে চায় এবং ইসলাম ধর্মে আসতে চায় এবং আল্লাহকে চিনতে চায়, তাহলে কিন্তু তারা এই সমস্ত আল্লাহর দরবারে পাকে যায়। এবং আল্লাহর আউলিয়া কেরামরা সবসময় বলে যে আমাদের এই দরবারে পাক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে তোমরা আসতে পারবে এবং তোমাদের যে অভাব, তোমাদের এই যে আল্লাহকে চেনার অভাব, রসুল পাককে চেনার যে অভাব, ইসলামের ঘাটতি কোন কোন জায়গায়, সেই বিষয়টা তারা অনুভব করতে পারেন। যার কারণে আজও পর্যন্ত এই সুফি কেরামের জীবনী যারা আছেন তাদের মাধ্যমে, তাদের অবদানের মাধ্যমে এখনো পর্যন্ত ইসলাম টিকে আছে। এবং আমরা দেখি যে এই খানাকা থেকেই কিন্তু মসজিদ তৈরি হয়েছে, খানাকা থেকে মাদ্রাসা নির্মাণ হয়েছে, এই খানাকা থেকে মানবতার সেবা যদি আমরা চিন্তা করি সেটা কিন্তু গোটা সমাজে পরিণত হয়েছে। এবং আপনি মাদ্রাসা, মসজিদ, বিশ্ববিদ্যালয়ের সহ ওয়ার্ল্ড ওয়াইড যত বিশ্বের মধ্যে আমরা প্রতিষ্ঠান দেখতে পাই, এখানে দেখবেন প্রায় কিন্তু আল্লাহর ওলিদের অবদান নিহিত আছে। হয়তো কোনো কোনো সময় তাদের যোগ্য উত্তরসূরি না থাকার কারণে সেই জিনিসটা ফুটে ওঠে নাই। এবং আমি দেখব যে এই হযরত লাল শাহবাজ কালান্দর রহমতুল্লাহ আলাইহি জীবনীর মধ্যে ওনার অনেকগুলো গান রচনা করেছেন, তার মধ্যে আমরা একটি গান খুব একেবারে বিভিন্ন জায়গায় সামার মাধ্যমে, কাওয়ালের মাধ্যমে খুব মানুষকে, আমি এভাবেই চিন্তা করি যে যদি এটা পবিত্রতার সাথে পাঠ করা হয়, পবিত্রতার সাথে নিয়তটা সহি হইতে হবে। কিন্তু এখানে যদি আমি অশ্লীলতা, ফাহেশা বলি, সে জায়গায় কিন্তু ওটার মূল মন্ত্রটা আসবে না বা মূল জিনিসটা আসবে না। এবাদতের নিয়তে যারা সামাকে ধারণ করে, যারা কাওয়ালিকে ধারণ করে এবাদতের নিয়তে, তারা কিন্তু একটা গান দামাদাম মাস কালান্দার, যে গানটা কিন্তু পরে এটা খুব লালেমেরই পাত রাখিও, এই গানটা যদি আমরা দামাদাম মাস কালান্দার এই কালামের মধ্যে কিন্তু গোটা বিশ্বে এখনো পর্যন্ত আপনি যে কোনো জায়গায় যান এই কালামটা কিন্তু খুব প্রসিদ্ধ, সুবিখ্যাত। এবং এই কালান্দার এই নামের মাধ্যমে তার নামের দিকে নিসবত হয়। এক বাক্যে মানুষ যদি কেউ নিয়ত সহকারে ইবাদত নিয়তে আল্লাহ এবং রসুলকে খুশি করতে চায়, আল্লাহর দেনে প্রেমে ডুবে থাকতে চায়, তাদের জন্য কিন্তু এই গানটা পড়ার সাথে সাথে তার জজবার মধ্যে, তার কলবের মধ্যে একটা ধাক্কা দেয়, যে ধাক্কা দেওয়ার মাধ্যমে সে আল্লাহর প্রেমে ডুবে যায় এবং তার ওই শাহবাজ কালান্দার রহমতুল্লাহ আলাই তার ওই জীবনের দিকে, তার ফিকিরের দিকে আমাদেরকে নিয়ে যায় এই একটি গানের মাধ্যমে। এবং যুগে যুগে আমরা দেখি যে এই সমস্ত সুফি কেরামের মাধ্যমে আজও পর্যন্ত টিকে আছে। তাদের লিখে যাওয়া শেয়ারের মাধ্যমে, গানের মাধ্যমে, এখনো পর্যন্ত গজলের মাধ্যমে আমরা তাদের ইসলাম, কোরআন, হাদিস, পরকাল, তাদের বিশ্বাসগুলো আমরা বুঝতে পারি আসলে।
অবশ্যই অবশ্যই। আর সাথে সাথে আমি আপনার কথার সাথে আরেকটা বিষয় করতে পারি, সেটা হচ্ছে যে হযরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহ আলাইহি তিনি যে বিয়ে করেননি, অনেকে এই প্রশ্নটা করে যে তিনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি বুঝেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে পারলেন, অনেক ওলি আল্লাহ যারা আছেন তারা বিবাহ শাদী করেন না, এর কারণ কি? দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস শরীফ এসেছে যে মান জাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের ভিতরে যার বিবাহ করা প্রয়োজন, অর্থাৎ যার চারিত্রিক অবক্ষয় ঘটার সম্ভাবনা আছে, সে যেন বিয়ে করে। তারপর আল্লাহ রসুল বলছেন আজ আর নিকাহ মিন সুন্নতি, যে আমার সুন্নতের মধ্যে হচ্ছে নিকাহ। এটা কিন্তু আল্লাহ রসুল ফরজও করেন নাই, ওয়াজিবও করেন নাই, কোনো কিছুই করেন নাই। সাহাবায়ে কেরামের ভিতরে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা বিবাহ করেন নাই, আল্লাহ রসুলের সাথে সঙ্গ দিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করেছেন, তারা মসজিদে নামাজ পড়েছেন, অথচ তারা বিয়ে করেন নাই ছিলেন। বিবাহটা হচ্ছে মানুষের চারিত্রিক অবক্ষয়কে রোধ করবার জন্যে এবং সেই সাথে সাথে বংশবৃদ্ধি করবার জন্যে এবং তার সাথে সাথে সামাজিক মূল্যবৃদ্ধি এবং সামাজিক যে মূল্যায়ন সেটিকে প্রতিস্থাপিত করার জন্যে বিবাহের নিয়মটা। এখন যারা আল্লাহর ওলি, যারা বিবাহ শাদী করেন না, আজেব থাকেন, আজেব মানে হচ্ছে সিঙ্গেল থাকেন, তাদের দুইটা ধারা আছে।
জি জি।
একটি হচ্ছে যে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সেই অনুমতিটা তারা পারলৌকিকভাবে নিয়ে নেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেমে মশগুল থাকতে চাই, সুতরাং আমি আপনার এই সুন্নতটা যদি না পালন করি তাহলে আমার কোনো ক্ষতি হবে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তারা পারমিশন নিয়ে নেন। দ্বিতীয়ত হচ্ছে সুফি ধারার অনুযায়ী তাদের যে মতবাদ রয়েছে, চিন্তাধারা রয়েছে, সেই জায়গা থেকে যখন তারা একজনকে মন দেন তখন সেই মন আর দ্বিতীয় কারোর সাথে তারা ভাগ করতে পারেন না। হৃদয় যখন কাউকে দেন সেই হৃদয়কে আর দ্বিতীয় কারোর সাথে ভাগ করতে পারেন না, কারণ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ যেরকম একক, তিনি বান্দার কাছ থেকে ওই একক দুইজনের জন্য ইবাদত নয়, একজনের জন্য ইবাদত করো। এই চিন্তা হচ্ছে একটা সুফি ধারার চিন্তা। এবং সেই জায়গা থেকে তারা কিন্তু ওই যে ভালোবাসা, আত্মিক বলেন, দৈহিক বলেন, মানসিক বলেন, সব দিক থেকে বলেন, তারা ওই এক আল্লাহর জন্যই সেটা সম্পূর্ণ বরাদ্দ করে দেয়। সেই বরাদ্দ করার কারণেই কিন্তু তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে দ্বিতীয় কোনো বান্দার সাথে ওই যে প্রেমময় যে একটা সম্পর্ক, সেটিকে তারা গড়ে তুলতে চান না।
আমি আপনার এই আলোচনা থেকে একটা শেয়ারের কথা মনে পড়ে, তুমি আমি একই হব, একই ভিন্ন নাই হব।
আমাদের হাতে সময় খুব কম পাবো আমরা। জি,
আল্লাহর রেজাকে সন্তুষ্টির কামনায় ওনারা ফানাফিল্লার মকামে গিয়ে আল্লাহর প্রেমে নিজেকে উৎসর্গিত করে দেন।
উৎসর্গিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত উলিয়া উলিয়া কিরামের নেক নজর, তাওয়াজ্জু, অন্তর্নিহিত নজর আমাদেরকে আল্লাহ তাআলা নসিব করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ মাওলানা মোহাম্মদ মুজিবুল হক সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম পবিত্র রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে এবং তাসাউফে নীরবতা, অন্তর্দৃষ্টি, সেই সাথে হযরত লাল শাহবাজ কালান্দার রহমতুল্লাহ আলাইহি জীবনী সম্পর্কে আমরা জানতে পারলাম।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজানের প্রস্তুতি হিসাবে ঈমান, আমল এবং দৈহিক, মানসিক, অর্থনৈতিক সমস্ত দিকের প্রস্তুতিকে সম্পন্ন করার তৌফিক এনায়েত করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।